না, আচ্ছা ঠিক আছে, দেওয়া লাগবে না। না, আচ্ছা আচ্ছা বসো, সরি, এখানে বসো, বসো। আব্বু, ইস, ভাইয়া আদর করে দেয়, কত আদর। আচ্ছা থাক, আর আদর করা লাগবে না। আম্মু আম্মু থাক, আসো এখানে বসো, আসো। একটু পাপ্পা দিলে কান্না করতে হয়। এখানে বসো, এখানে বসো, এখানে বসতে বলছি। নাও বিসমিল্লাহ বলো, বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ। দিব না, নাহলে দিব না। বলো বিসমিল্লাহ। আয়ান বলো বিসমিল্লাহ। কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলতে হয়, কোনো কাজ শেষ করার পরও আলহামদুলিল্লাহ বলতে হয়। নাও বিসমিল্লাহ বলো। হ্যাঁ আয়ান, আইমান বলো বিসমিল্লাহ। আম্মু আম্মু বলো বিসমিল্লাহ। হ্যাঁ এখন ছুলো, ছুইলা খাও, বসে খাও। বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। বলবা না? বিসমিল্লাহ বলতে হবে, পরবর্তীতে তোমার কোনো খাবার নাই। বিসমিল্লাহ না বললে কোনো খাবার নাই, শয়তান তোমার সাথে খাবার খায়। বিসমিল্লাহ বলতে হবে। আব্বু তুমি ছুলতে পারো নাই? তুমি পারো নাই? হ্যাঁ ছুলো। আম্মু আম্মু বিসমিল্লাহ বলো। আয় বাবা বিসমিল্লাহ বলো। কলম মুখেতে বের করো, বলো বিসমিল্লাহ। আব্বু এই যে এদিক ফিরো, এদিক ফিরো। আম্মু বলো বিসমিল্লাহ। হ্যাঁ এবার খাও। বিসমিল্লাহ বলে খাইলে আল্লাহ বরকত দেয়, অনেক ভালো হয়, বুঝছো? যে কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করলে অনেক ভালো হয়, বুঝছো? এখন বলো, বলো, এখন বসো। ওই যে ভাইয়া কলা খায় দেখছো? ও বিসমিল্লাহ। আস্তে আস্তে তো শিখতে হবে মা, প্রতিদিন একটু একটু করে বলতে বলতেই তুমি শিখতে পারবা মা। আম্মু যা ইয়ে। দুই ভাই এভাবে সারা জীবন মিল থাকবা, ঠিক আছে?